স্বাস্থ্যসেবায় উন্নয়নের লক্ষ্যে ভারত সরকার সরকারি সকল স্তরের স্বাস্থ্যকেন্দ্রের পরিচালনার সার্বিক মূল্যায়নের ব্যবস্থা করেছে। এরই অঙ্গ হিসাবে কাটিগড়া বিধানসভা এলাকার আওতাধীন জালালপুর ব্লক এলাকার আওতাধীন রাজাটিলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর জয়দীপ রায়, সহকারী বাস্তুকার অমিত কুমার দাম সরকারি তরফে সমস্ত খুঁটিনাটি পরীক্ষা করে নিজেদের অভিমত ব্যক্ত করেছেন। জেলার অন্যান্য স্বাস্থ্যকেন্দ্রের তুলনায় রাজাটিলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের অবস্থা অনেকটাই উন্নত বলে জানান, তবে একমাত্র অভাব রয়েছে স্বাস্থ্যকর্মীদের। রাজাটিলা প্রাইমারি হেলথ সেন্টারের পরিচালনা কমিটির সভাপতি অসীম দত্ত আজ বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্যকর্মী প্রদানের দাবি জানিয়েছেন।
আজকে এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল যে আসাম স্বাস্থ্য ডিপার্টমেন্ট দপ্তরের অধীনে আজকের থেকে অল ওভার আসামে একটা প্রোগ্রাম শুরু হয়েছে, 3rd two 5th, যেটা স্বাস্থ্যসেবা উৎসব। এটার মেন উদ্দেশ্যটা হলো যে মূল্যায়ন। মূল্যায়নটা কোন দিকে দুটা ভাগ, একটা হলো ইভালুয়েশন, একটা হলো অ্যাসেসমেন্ট। তো ইভালুয়েশনের জন্য বিভিন্ন আধিকারিক বা অফিসার্সরা ই করছে, ওরা ওদের গাইডলাইন্সটা এক ধরনের, ওনারা এখানে ইনফ্রাস্ট্রাকচার কীরকম আছে, অ্যারেঞ্জমেন্ট, অন্যান্য এইসব ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ব্যাপারে। আর অ্যাসেসমেন্ট করবে এখানে দুইজন, একজন আছে এখানে, যেমন ইরিগেশন ইঞ্জিনিয়ার আছে উনি, আর একজন আমার আরেকজন ডক্টর আছে, dermatologist from Silchar Medical College। এরকম আরও দুইজন করে, একজন ডাক্তার ক্লিনিক্যাল আর একজন হলো
technician.
Technical department, non medical. তো ওনারা এসে বিল্ডিং দেখেন, আর বাকি এখানে সার্ভিস কেমন চলছে, অ্যাসেসমেন্টটা সেটা দেখে। এখানে সার্ভিস বলতে এখানে ওপিডি কেমন চলছে, ওপিডি পেশেন্টের স্ট্রেংথ কেমন আছে, তো এটা রেজিস্টার ঠিকমতো মেনটেন হয় কিনা, তারপরে ল্যাব কীরকম ফাংশনিং চলে, তারপর এখানে যেগুলা যেগুলা পরীক্ষা করার কথা ওগুলা হয় কিনা, ড্রাগস আছে কিনা, আর হ্যাঁ, ডেলিভারি হয় কিনা ঠিক মতো, বাচ্চা ডেলিভারি হওয়ার
তোমার রাজাটিলা হসপিটালের কি এখন পর্যন্ত আপনারা কতটুকু পাইছেন?
কাছাকাছি ভালোই।
এবছর 11টা ডেলিভারি টোটাল, এর আগের বছর 18টা ছিল।
এর আগেও আমরা রাজাটিলা থেকে আমাদের কাটিগড়া, জালালপুর আন্ডারে সব হসপিটালেই এ গ্রেড, আমাদের টার্গেট হলো এ গ্রেড পাওয়া, কারণ এই জন্য 80%। তো আগের বারও আমরা এই সব হসপিটালে আমরা এ গ্রেড পেয়েছি আর কি। তো এবারও আশা করি পাবো। আর
আজকে কোন কোন হসপিটাল আপনার কাটিগড়া, টোটাল কাটিগড়া ব্লকের ভিতরে আজকে কোনটা কোনটাতে চলছে?
আজকে হচ্ছে হলো রাজাটিলা আর দিগরখাল।
চণ্ডীগঞ্জ আয়ুষ্মান আরোগ্য মন্দির যেটা আছে।
আচ্ছা, আচ্ছা।
আমি গত বছরও অ্যাসেসর ছিলাম, এক্সটার্নাল অ্যাসেসর করিমগঞ্জে। তো করিমগঞ্জের একদম প্রত্যন্ত গ্রামে পিএইচসিগুলো, এই সেম লেভেলের পিএইচসিগুলোতে আমি গেছি। এই তুলনায় রাজাটিলা অনেক ইমপ্রুভড ইনফ্রাস্ট্রাকচার, অনেক ফ্যাসিলিটি এখানে আছে।
আইডেন্টিটি প্লিজ আপনার।
আমি doctor Joydeep Roy, Associate Professor, Silchar Medical College. তো ওই এক্সপিরিয়েন্সে বলছি, রাজাটিলা বর্তমানে খুব ভালো অবস্থায় আছে। কিছু সমস্যা হলো স্টাফের সমস্যা, এটা সব হসপিটালেই আছে, ওইটা একটু দেখতে হবে। আর কোয়ার্টারগুলো একটু ঠিকঠাক করলে আমার মনে হয় এটা one of the best hospital বলে গণ্য করা হবে।
ওকে।
আমি অমিত কুমার দাম, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইরিগেশন। আমাকে এক্সটার্নাল অ্যাসেসর নিযুক্ত করা হয়েছে আজকে। তো এসে দেখলাম, আজকে রাজাটিলা হসপিটালে আসার পরে দেখলাম যে হসপিটালটা খুবই মোটামুটি ভালোই মেনটেন করে যাচ্ছে। হাইজিনও বলুন বা রেজিস্টার, সব কিছুই ভালোই মেনটেন করেছে ওনারা। আর অল্প প্রবলেম থাকে, সব জায়গাতেই থাকে প্রবলেম। তো অল্প প্রবলেম আছে, এটা আমরাও বলে যাচ্ছি, এগুলো ঠিক করবে ওনারা। আর মোটামুটি ঠিকই আছে।
ওকে। আপনি কতদিন থেকে এই হসপিটালে আইছেন?
আমার জয়েনিং এর 6 মান্থস হয়েছে।
6 মান্থ হয়েছে। আপনার যতদিন চালাইছেন, এই চালানোর মধ্যে আপনার কি পাইছেন এখন পর্যন্ত এই হসপিটালের মধ্যে, কতটুকু বা পরিবেশ কীরকম?
না, ওভারঅল আমরা যখন রুরাল জয়েনিং করার আগে একটা ইমেজ থাকে হসপিটাল কি ধরনের থাকবে, ওইটার থেকে তুলনায় মানে হসপিটালে যা সার্ভিস আছে বা স্টাফ যতটুকু মানে কম্পিটেন্ট, ওইটা অনেক মানে কি বলবো মানে কমেন্ডেবল ওইটা যাই সার্ভিস আছে। এখন আমাদের মানে ওরা ইভালুয়েট করে যা পেয়েছে ওইগুলাতে একটু ইমপ্রুভমেন্ট করতে লাগবে। ওরা স্যার ওরা মেনশন করেছেন, ওইগুলো আমরা নোট করেছি।
আপনার আইডেন্টিটি প্লিজ।
আমি জান্নাত আরা বড়ভূইয়া, এমও ইনচার্জ, এই রাজাটিলা।
ওকে।